নমস্কার বন্ধুরা আমি পায়েল আর আপনারা শুনছেন পিএমজি অডিও এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি সতীনাথ বাহাদুরির লেখা গল্প দাম্পত্য সীমান্তে আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন পিএমজি অডিও আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বা আত্মীয় স্বের সঙ্গে শুরু করছি আজকের গল্প সীমান্তে। মাছি ছোটে দূষিত ক্ষতের গন্ধ পেয়ে নিবারণও চেষ্টা তদবির করে বদলি হয়েছিল আজবপুর পোস্ট অফিসে ডাক তার বিভাগের খবর সবচেয়ে বেশি সংখ্যায় পার্সেল বিলি না হয়ে ফেরত যায় এই পোস্ট অফিস থেকে সত্যই আজব জায়গা আজবপুর আধখানা পড়ে ভারতে আধখানা নেপালে নেপালের লোক এই স্টেশন থেকে রেলগাড়িতে চড়ে এখানকার পোস্ট অফিসে চিঠি ফেলতে আসে এখানকার লোক নেপালে বাজার করতে যায় মদ খেতে যায় কাজেই এখানকার লোকের চালচলনও অন্য রকমের এরা ভোজালি দিয়ে তরকারি করতে পুলিশের লোক দেখলে ভয় পায় না আবগারি বিভাগের লোক দেখলে হেসে পানের দোকানে নিয়ে যায় এই রকম আবহাওয়াই নিবারণ পোস্টমাস্টারের পছন্দ অসীমার পছন্দ নয় কিন্তু উপায় কি যেমন মানুষের হাতে মা বাপ তাকে সোপে দিয়েছে ছোটবেলায় ঠাকুমা নাতনিকে ঠাট্টা করে বলতেন দেখিস তোর সঙ্গে এমন বরের বিয়ে দেব যে সে রাতে মদ খেয়ে এসে তোকে লাঠি পেটা করবে অসীমা বলতো ইস ঝাঁটা মেরে তাকে বাড়ি থেকে বার করে দেব না তার কপালে ঠাকমার কথাই ফলল শেষ পর্যন্ত বিয়ের পর যেদিন প্রথম জানতে পারে স্বামীর নেশা করার কথা সেদিন খুব কেঁদেছিল অমন অমন সুন্দর্যার চেহারা সে মানুষে আবার মদ খায় তারপর গত সাত বছরে আরো কত কি জেনেছে কত কি শিখেছে কত কি করেছে যার স্বামীর নেশার খরচ মাইনের চেয়েও বেশি তাকে অনেক কিছু নতুন করে শিখতে হয় ইচ্ছে থাক আর নাই থাক এখানকার লোকে পোস্ট মাস্টারকে মাস্টার সাহাব বলে সেই জন্যেই বোধ সে প্রথম রাত্রিতেই স্ত্রীর ওপরে মাস্টারি ফলিয়েছিল শিখিয়ে পড়িয়ে তাকে একটু চালাক চতুর করে নেবার সদ উদ্দেশ্যে বলেছিল হা ভাতাদের সঙ্গে খবরদার আলাপ করো না আলাপ পরিচয় করতে হয়তো বড় লোকেদের সঙ্গে যার হাতে কিছু আছে তার হাত থেকেই না কিছু আসতে পারে আমল না পেলেও বড় লোকের বাড়ির আড্ডার এক কোনায় আমি ঘন্টার পর ঘণ্টা কাটিয়েছি প্রত্যহ খবরের কাগজের ওপর মুখ গুজে। সময়ে কাজে লেগেছে তখনই অসীমার মনে হয়েছিল এমন কার্তিকের মতো যার চেহারা স্বভাব তার এমন কেন আগে থেকে এত মতলভ্যে দেখি সবাই কাজ করতে পারে যে স্বামী প্রথম রাত্রিতেই এই কথা বলে সে যে শুধু মুখের উপদেশ দিয়ে খান্ত থাকবে না এ তো জানা কথা এখানে আসবার পরেই নেপাল বাজারের শেঠজিকে একদিন বাড়িতে এনে পরিচয় করিয়ে দিল অসীমার সঙ্গে তারপর একটু চায়ের জল চড়াতে বলে বেরিয়ে গেল থলে নিয়ে বাজার করতে ফিরল ঘন্টা দুয়েক পর উপরওয়ালা ইন্সপেকশনে এলে তার জন্যেও হুবহু এই ব্যবস্থা এ স্বামীকে চিনতে কি কারো দেরি লাগে সবচেয়ে খারাপ লাগে তার সম্বন্ধে স্বামীর এই নিষ্পৃহতার ভাব সে দেখতে পা নয় এই জন্যই বোধ তার মনের এই দিকটা আরও বেশি স্পর্শাতুর তবে নিবারণ রাত্রিতে আটটার মধ্যে বাড়ি ফেরে এত দুঃখের মধ্যেও এইটাই তার একমাত্র সান্ত্বনা কিন্তু আজ হলো কি সমীর ঠাকুর সেই সাড়ে সাতটা থেকে যাই যাই করছে সে বলেছে বসো না এত কি বাড়ি যাবার জন্য তারা পড়েছে তবু তো এখনো বিয়ে কর তোমার দাদাকে আসতে দাও তারপর যেও বেশ লাগে তার সমীর ঠাকুরপোর সঙ্গে গল্প করতে রেল স্টেশনের মালবাবুর ভাই আইকম পাস করে চাকরির চেষ্টা করছে রোজ আসে রান্নাঘরে বসে বৌদির সঙ্গে গল্প করে আটটা বাজলো নটা বাজলো তবু নিবারণের ফেরবার নাম নেই অসীমা জানে যে নিবারণ আজ আলোয়ান মুড়ি দিয়ে গিয়েছে অর্থাৎ আজ কিছু কাঁচা পয়সা সে হাতে পাবে সেই জন্যেই দেরি হচ্ছে না তো ছ বছরের ছেলে ফোনটে সে অত রাত পর্যন্ত জেগে থাকতে পারবে কেন খাওয়া হলে সবাই এলো সবার ঘরে ঘরের কোনায় স্বামীর খাবার ঢেকে রেখে আবার তারা বসল সুখ দুঃখের গল্প করতে জিমি কুকুরটা অনবরত ডাকছে দশটা বাজল তবু নিবারণ আসে না মশারির ভিতর কেন যেন ফন্টের ঘুম আসছে না আজ কিছুতেই কটায় খাও তুমি রোজ ঠাকুর পো ঘরে রুটি ঢাকা থাকে যখন খুশি খাই তবে এরা তো উসখুস করছো কেন যাবার জন্য না অনেক রাত হলো হলো কি জানে কোথাও ড্রেন টেনে পড়ে রয়েছে কোনো কথার মধ্যে বিরক্তি সুস্পষ্ট নিবারণের মদ খাওয়ার কথা এখানে সবাই জানে এ কথা বলতে সমীর ঠাকুরপুর কাছে লজ্জা নেই পাছে আবার সমীর নিবারণের বাইরে রাত কাটানোর অন্য অর্থ করে নেয় সেই জন্যেই অসীমা মদ খাওয়ার দিকটার ওপর জোর দিয়ে কথাটা বলল স্বামী বাইরে রাত কাটায় এ কথা জানাজানিতে শুধু বাইরের লোকের কাছেই লজ্জা নয় নিজের কাছেও ছোট হয়ে যেতে হয় নিজে হঠাৎ অসীমার খেয়াল হলো যে ফন্টের সম্মুখে তার বাপের মদ খাওয়ার গল্প করাটা ঠিক নয় চলো ঠাকুর আমরা গিয়ে বসি তোর ভয় করবে না তো আমরা ও ঘরে গিয়ে বসলে মাঝে দরজা তো খোলাই থাকল মাঝের দরজা খুলে তারা গিয়ে বসল পোস্ট অফিসের করলি না চালাতন এই মানসিক অবস্থা এমন দরদি শ্রোতা নিজের দুঃখের কথা বলবার সময়ে অসীমার চোখের জল বাঁধ মানেনি এগারোটার পর সে নিজে থেকেই সমীরকে চলে যেতে বলেছিল যাবার সময়ে সমীর আশ্বাস দিয়ে গিয়েছিল দাদা রাত্রিতে আসবেন ঠিকই বারোটা একটা হতে পারে সে তো নিশ্চয়ই বলেই নিজের কানেই বেখাপ্পা লাগলো কথাটা এত জোর দিয়ে ও কথা বলবার কোনো দরকার ছিল না শুধু সমীরকে কেন নিজের মনকেও সে ফাঁকি দিতে চায় নিজেকে স্তোক দেবার জন্য ঘরের আলোটা শোবার আগে নেভাল না নেভানোর অর্থ হতো নিবারণ আজ আসবেও না খাবেও না এ বিষয়ে সে নিঃসন্দেহ খাটের তলায় ইঁদুর খুটখুট করে ডাগঘরে ঘড়ি বাজে বিছানায় শুয়ে শুয়ে সে কত কি ভাবে আর চোখের জলে বালিশ ভেজে সারা রাত পণ্য মূল্যের অতিরিক্ত তার কি আর কোনো দামি নেই স্বামীর চোখে স্বামী সবচেয়ে বেশি ভালোবাসে মদ তারপর টাকা কিন্তু তারপর হলো জিমিটারও আজ কি সেও সারা রাত ডেকে ডেকে সারা শেষ রাত্রিতে চোখের পাতা কখন যেন বুঝে এসেছিল ঘুম ভাঙল হঠাৎ এখনো ভালো করে সকাল হয়নি ফোনটে হাত দিয়ে ঠেলছে দরজায় নাড়ার শব্দ মনের তিক্ততা ঘুমিয়েও কাটেনি নাড়ার শব্দের অধীর রুড়তা মেজাজ আরও খারাপ করে দেয় অসীমার জেগে রয়েছিস উঠে দরজাটা খুলে দিতে পারিস না বুড়ো ধারী ছেলে চুল ধরে টানাটা এত অপ্রত্যাশিত এই ভোরবেলাতে যে ফোনটে কাঁদতে ভুলে গেল রামদে নির্মা কড়া নাড়লে এর আগেও তো কতদিন মাকে ডেকে তুলে দিয়েছে তার জন্য তো কোনোদিনও মাকে রাগ করতে দেখেনি মশারি থেকে বেরিয়ে দুম দুম করে পা ফেলে মা দরজা খুলে দিতে গেল খটাং করে শব্দ হলো রাগ করে খিল খুললে ওই রকম শব্দ হয় জিমিটা নিশ্চয়ই ছুটে বেরিয়ে গেল বাইরে ও কি মা এমন দৌড়ে ঘরে ঢুকলো কেন বিড়ালাসিনিত মা খপ করে একখানা পুরনো খবরের কাগজ টেনে নিল ঢাকা তুলে বাবার জন্য রাখা ভাতগুলোকে খবরের কাগজের ওপর ঢালছে খবরের কাগজে আবার ভাত রাখে নাকি লোকে জিমির জন্য নিশ্চয়ই মা আর চোখে দরজার দিকে তাকাচ্ছে মা মিছিমিছি ভয় পাচ্ছে জিমি বুঝি এখনই ঘরে ঢুকে ওই ভাত খেয়ে নেবে জিমি যে চলে গিয়েছে বাইরে মশারির ভেতর থেকে ফোনটে সব দেখছে যত দেখছে ততই অবাক হচ্ছে মার কাণ্ড কারখানা আজ সে ঠিক বুঝতে পারছে না এক মুঠো ভাত মা আবার থালায় রাখলো ডাল তরকারি দিয়ে মেখে সেই ভাতের দলাটাকে সারা থালার উপর একবার বুলিয়ে নিচ্ছে ডাঁটা চরছড়িটা থালার একপাশে রেখে আঙুল দিয়ে একটু ছড়িয়ে দিল মা দরজার দিকে তাকাচ্ছে ভয়ে ভয়ে একবার মশারির দিকেও তাকালো হকি কি মা ডাঁটা চি বুঝছে এই সাত সকালে বাসি মুখে ভুল দেখছে নাকি সে না হইতো ডাঁটার ছিবড়ে বার করে থালার ওপর রাখলে মা তার মশারির দিকে তাকাচ্ছে এরকম সময়ে মার দিকে তাকাতেনি লজ্জা পাবে তাই ফোনটায় চোখ ফেরালো জানলার দিকে রামদেনীর মা আসছে জানলার দিকে অসীমা সত্যিই তাকিয়েছিল মশারির দিকে সে দেখছিল বাইরে থেকে বোঝা যায় নাকি এখন মশারির ভিতর কে আছে না আছে না যাক তবু নিশ্চিন্ত হতে পারছে কোথায় অসীমা মুহূর্তের মধ্যে সে কত দিক সামলাবে তার মতো অবস্থায় যে পড়েছে সেই জানে সে বুঝতে পারেনি যে দরজায় কড়ানার ছিল রামদেনীর মা ভেবেছিল বুঝি ফোন্টের বাবা হঠাৎ ঘুম ভাঙবার পর ঠাহর পায়নি ভাগ্যে ঝি রামদেনির মা কোনোদিনও শোবার ঘরে ঢোকে না জল খানিকটা মেঝেতে ফেলে ডাল তরকারি মাখানো হাতটা ডুবিয়ে ধুয়ে নিল গ্লাসের মধ্যে অসীমা রামদেনীর মা দোরগোড়ায় এঁঠো থালা বাসনগুলো তার হাতে দেবার সময়ে অসীমা চোখ নামিয়ে নেয় কুয়োতলায় মুখ ধুতে যাবার আগে শোবার ঘরের দরজা ভেজিয়ে দিতে বলে না স্বামী রাত্রিতে ফেরেনি এই কথাটা ঝিকে জানতে দিতে চায় না সে বীর বাহাদুর নেপালি বাইরে থেকে ডাকে মাইজি এই ডাকঘরের ঠিকানায় নেপাল এলাকার যে সমস্ত চিঠিপত্র আসে সেগুলোকে ঘরোয়া ব্যবস্থায় বিলি করবার জন্য বীর বাহাদুর প্রত্যহ নিয়ে যায় তার কাঁধে ডাকের ঝুলি জিমি লেজ নাড়তে নাড়তে তার গায়ে উঠবার চেষ্টা করছে রামদিনীর মা কাজ সেরে বেরিয়ে যাচ্ছিল বীর বাহাদুরকে বলে গেল আজ বোধহয় একটু দেরি হবে মাস্টার সাহেবের এখনো ঘুমচ্ছে কাল রাতে বোধহয় চলেছে খুব বোতল থেকে মদ ঢালবার মুদ্রা দেখিয়ে হাসতে হাসতে চলে যায় অসীমা এসে দাঁড়িয়েছে বীর বাহাদুর তুই একটু ঘুরে ঘিরে আয় ঠোঁটের কোনায় হাসি এনে চোখের ইশারায় বীরবাহাদুর বুঝিয়ে দিল যে রামদেনীর মা বহুদূর চলে গিয়েছে অত সাবধান হয়ে কথা বলবার আর দরকার নেই মাস্টার সাহেবের কথাতেই তাড়াতাড়ি এলাম সাইকেলে তিনি আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন হেঁটে আসছেন কিনা কেন তাকে তাড়াতাড়ি পাঠিয়েছে সে কথার কোনো মূল্য নেই অসীমার কাছে দেখা হলো কোথায় মাস্টার সাহেবের সঙ্গে জিজ্ঞাসা করবার সময়ে কোনঠায় বীর বাহাদুরের মুখের দিকে সে তাকাতে পারে না আমার বাড়িতেই তো তিনি সারা রাত মনটা হালকা হালকা লাগে সারা রাত বীরবাহাদুর অধৈর্য হয়ে পড়েছে মাথায় তার গুরু দায়িত্ব ডাকের থলে থেকে একটা পার্সেল বার করতে করতে বলে এটাকে দেবার জন্য কাল রাতেও একবার এসেছিলাম রাত্রিতে কটার সময় কেন খুব দরকারি নাকি দরকারি না হলে কি আর অত রাতে নিয়ে এসেছিলাম মাস্টার সাহেব তখন নেশায় চুর উনি কি তখন আসতে পারেন তবে রাত্রিতে দিলি না কেন একটু দ্বিধা জড়িত স্বরে সে বলল দেখলাম ডাকঘরের মধ্যে আপনি আর মালবাবুর ভাই গল্প করছেন বাইরের লোকের সম্মুখে তো জিনিসটা দিতে পারি না আপনার হাতে রাত দুপুরে পোস্ট অফিসের সম্মুখে বেশিক্ষণ থাকারও বিপদ আছে তাই চলে যেতে হলো গিয়ে মাস্টার সাহেবকে বলতেই তিনি চোটে আগুন মালবাবুর ভাইয়ের ওপর ওই নেশার মধ্যেও জ্ঞান টন টনে অভি লেয়াও খুন করবো ছোড়াটাকে আমি কি চিৎকার সে কি সামলানো যায় শিহরণ খেলে গেল অসীমার সারা দেহে বহু আকাঙ্ক্ষিত অথচ অনাস্বাদিত একটা জিনিসের স্বাদ পাচ্ছে সে খুব ভালো লাগছে শুনতে হো থামল কেন আরও বলুক ভয়ের অভিনয় করে সে বললে তাই নাকি হরে বাবারে তাহলে কি হবে তাহলে আমি কি করি তখনই আসছিল নাকি ভোজালি নিয়ে বীরবাহাদুর এ প্রসঙ্গ চাপা দিতে চাই না না কিছু ভাববেন না মাইজি নেশায় যে মানুষ হাঁটতে পারছে না সে মানুষ তখন আসছে ভোজালি নিয়ে মারতে আপনিও যেমন না না বাহাদুর যত নেশাই করুক জ্ঞান মাস্টার সাহেবের টনটনে থাকে জানি তো তাকে থাকে তো থাকে তারা দিয়ে উঠেছে বীর বাহাদুর বাড়িতে আগুন লাগলেও বাজে গল্প করা ছাড়বে না এই মেয়ে মানুষের জাতটা সে কাজের কথা পারে এই নিন মাইজি পার্সেলটা সব ঠিক করা আছে আপনি শুধু সেলাইটা করে রেখে দিন এখনই একটু দেরি করবেন না মাস্টার সাহেবে এলেন বলে এসেই সেলাইয়ের উপর গালা মোহরগুলো ঠিক করে বসিয়ে দেবেন শেটজি রাত দশটার সময় মাস্টার সাহেবের কাছে একটা জরুরি খবর পাঠিয়েছিলেন সেই জন্যই না এত তারা জরুরি খবর আর বলতে হবে না মুহূর্তের মধ্যে অসীমা বুঝে গিয়েছে খবরটা কিসের কেনই বা বীরবাহাদুরকে নিবারণ তখনই পাঠিয়েছিল আসবার মতো অবস্থা থাকলে নিজেই আসত ইন্সপেকশন অফিসের ডাকঘর খুলবার সময়ের আগে বোধহয় আসবেন না অফিসারদের সঙ্গে কিরকম ব্যবহার করতে হয় সব অসীমার জানা পার্সেলটা সেলাই করতে আধ ঘন্টাও সময় লাগবে না ফোনটে জামা জুতো পরে নে বীর বাহাদুর একটু বেড়াতে নিয়ে যেত অসীমা ঘরে ঢুকল চুল আঁচড়ে শাড়ি বদলে নিতে চায়ের জল একটু পরে চড়ালেই হবে কিন্তু সময় আর পাওয়া গেল না সবে সেলাই করতে বসেছে পার্সেলটা মোটর গাড়ি এসে থামল পোস্ট অফিসের সম্মুখে একখানা ছোট একখানা বড় গাড়ি এ তো কেবল ইন্সপেকশনের উপরওয়ালা নয় হে যে অনেক লোক ডাক বিভাগের অফিসার আবগাড়ি বিভাগের অফিসার পুলিশের অফিসার নিবারণ নিজে পুলিশ কনস্টেবল পথে দেখা হয়ে গিয়ে থাকবে নিবারণের সঙ্গে তাহলে তো স্বামীর সমূহ বিপদ এত বড় বিপদের মুখে অসীমা কোনো দিনও পড়েনি হে মা মাকালি বাঁচাও ভয়ে কি করবে ঠিক করতে পারে না পার্সেলের ভিতরের গাঁজার পুটলিটাকে সে কয়লা গাদার নিচে রাখে পার্সেলের উপরের ন্যাকড়ার মোড়কটাকে উনুনের মধ্যে ফেলে দেয় হে মা কালী গালা আর ন্যাকড়া পোড়া গন্ধটা যেন হাওয়ায় পোস্ট অফিসের উল্টো দিকে উড়ে যায় এখন একবার নিবারণের সঙ্গে একলা দেখা করতে পারলে সুবিধে হতো বাড়ি ঘিরে ফেলেছে পুলিশে গুটি গুটি লোক জমতে আরম্ভ হয়েছে নিবারণ অফিসারদের বলছে অফিসের চাবি বাড়িতেই আছে সে সঙ্গে করে নিয়ে যায়নি বাড়ি থেকে বার হয়ে যাওয়ার সময় বাড়ির ভিতর দিয়েও পোস্ট অফিসের ঘরে ঢুকবার আরেকটা দরজা আছে বাড়িতে আছে স্ত্রী আর একটি ছয় বছরের ছেলে আর বাইরের লোকের মধ্যে আসে ঝি রামদেনীর মা পুলিশ এখন স্ত্রীর সঙ্গে নিবারণকে দেখা করতে দিতে রাজি নয় একজন এসে অসীমার কাছ থেকে পোস্ট অফিসের চাবি চেয়ে নিয়ে গেল ডাকঘরের টেবিলে দুটি চায়ের কাপ এ আবার এখানে কোথেকে এলো বলেই নিবারণ কাপ দুটোকে টেবিলের নিচে নামিয়ে রাখল অফিসাররা পার্সেল সংক্রান্ত খাতাপত্র দেখতে চাইলেন কালকের তারিখে এই যে এত নম্বরের পার্সেল সম্বন্ধে লিখেছেন এই নামের কোনো ব্যক্তি ওখানে নেই এটা আজ কলকাতায় ফেরত পাঠানো হবে প্রেরককে দেখি সেই পার্সেলটা সিন্ধুক থেকে সেটাকে বার করে দিতে গেল নিবারণ শেষকালে মুখ কাচুমাচু করে স্বীকার করতে বাধ্য হলো যে সেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পাশের ঘরে থেকে অসীমা সব শুনতে পাচ্ছে নিবারণ নিজেই প্রথম কথা তুলল নিশ্চয়ই পার্সেলটাকেও চুরি করেছে আমার মনে আছে যে পার্সেলটা কাল সিন্ধুকে রেখেছিলাম তারপর সারা রাত সে বাড়ি ছিল না বাইরের তালা যখন ভাঙা হয় তখন চোর নিশ্চয়ই ঢুকেছে বাড়ির ভিতরের দিক দিয়ে বীর বাহাদুরের কাছ থেকে স্বামীর সম্বন্ধে নতুন একটা খবর পাবার পর থেকে অসীমার মনে নতুন নেশা লেগেছে আসন্ন বিপদের মুখেও সে নেশার আমেজ কাটেনি মাঝের খোলা দরজা দিয়ে নিবারণের চোখ মুখের ভাব সে একবার দেখে নিল মনে হলো যেন ঈর্ষার রেশের সন্ধান পাচ্ছে সেখানে বাড়ির হাটে তার নিজের ফেলা নিজের মূল্যের প্রথম স্বীকৃতি অফিসারেরা এইবার বাড়ির ভিতর ঢুকলেন অসীমাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করবার জন্য তার বেশভূষার আড়ম্বর প্রথমেই তাদের দৃষ্টি আকর্ষণ করল কাল বিকেলের পর থেকে পোস্ট অফিসের ঘরে কেউ ঢুকেছিল না স্বামীর চোখের লেখা দেখবার নেশা তখন অসীমাকে পেয়ে বসেছে হা হা করে উঠেছে নিবারণ কি বলতে হবে স্ত্রীকে তার ইঙ্গিত দেবার জন্য মেয়ে মানুষ ভয়ে মিছে কথা বলছে হুজুর মিছে কেন হতে যাবে কেউ ঢোকেনি ও ঘরে কেউ ঢোকেনি তো দুটো চায়ের কাপ কেন ছিল টেবিলের ওপর চটে উঠেছে নিবারণ ও কালকে দুপুরের তুমি যে দুপেয়ালা চা খেয়েছিলে একসঙ্গে ঘরের বাক্স প্যান্টরা সার্চ করা হলো অফিসার শুধু বললেন নতুন নতুন জরিদার বেনারসি শাড়ি আপনার অনেকগুলো দেখছি হ্যাঁ ওগুলো বিয়ের সময় পাওয়া এছাড়া আর কোনো কথা বার করা গেল না অসীমার মুখ থেকে ফোন ডাকা হলো টফি সে যে কাকা কাল রাত্রিতে মার সঙ্গে ওঘরে গল্প করছিল আর মা মাতালের ভয় কাঁদছিল মুখে চিবুবার কথা যে বলতে নেই তা সে জানে দারোগার প্রশ্নের উত্তরে রামদেনীর মা বলল যে কাল রাত্রিতে সমীর এখানে ছিল তাহলে তো আপনাদের স্বামী স্ত্রী দুজনকেই থানায় যেতে হয় আমাদের সঙ্গে আরও অনেক কথা জিজ্ঞাসা করবার আছে ফোন অফিসার গাড়ির সামনে নিজের পাশে বসিয়ে নিলেন অসীমা আর নিবারণ বসলো ভ্যানের পিছন দিকে পথ থেকে পুলিশ সমীরকেও ভ্যানে তুলে নিল সে বসলো একা অন্য দিককার বেঞ্চে সবাই নির্বাক ধুলো উড়িয়ে গাড়ি চলেছে সে ধুলো খেতে খেতে মালবাবু সাইকেল চালিয়ে আসছে গাড়ির পিছনে পিছনে সমীর গাড়ির বাইরের দিকে তাকিয়ে রয়েছে তার বেঞ্চের দিকটায় ছায়া আর অসীমাদের বেঞ্চের দিকটায় রোদ্দুর পড়েছে হঠাৎ অসীমা উঠে সেই বেঞ্চটাতে গিয়ে বসল ভাবে মনে হলো যে সে রোদের হাত থেকে বাঁচতে চায় বসবার সময়ে অসীমা স্থির লক্ষ্য রেখেছে নিবারণের চোখের ওপর তার দিকে তাকিয়ে যাতে পুলিশরা দেখতে না পায় সেই জন্য সে হাতখানা বেঞ্চের নিচে নামিয়ে স্ত্রীকে ইশারা করল সমীরের দিকে আরও ঘেসে বসতে স্ত্রীর উপস্থিত বুদ্ধির প্রশংসা সূচক তার চোখে মুখে নির্লজ্জ ছাপ ফেলেছে ঈর্ষার চিহ্নও নেই সেখানে যা ভাবতে ভালো লাগে সেইটাকেই সত্যি বলে ধরে নিয়েছিল এতক্ষণ অসীমা এতক্ষণে মিষ্টি ভুলের নেশা কাটে চূড়ান্ত অপমানে মাথায় আগুন জ্বলে ওঠে কেন ওর কাছে ঘেসে বসবো কেন হুকুম অসীমা এসে ধপ করে বসল নিবারণের পাশে তারপর আবার উঠে দাঁড়ালো গাড়ির পার্টিশনের লোহার চাপড়ি ধরে শুনছেন পুলিশ সাহেব এই লোকটাই চুরি করেছে এই ঠগ জোচ্চর মাতালটা অন্যের ঘাড়ে দোষ চাপাতে চায় আমাকে দিয়ে মিথ্যে কথা বলিয়ে সব সত্যি কথা বলবো আমি আমার জেল হয় হোক কলকাতার লোকেদের সঙ্গে এর আর নেপাল বাজারের শেরজির ছাট আছে যেসব লোক সাত জন্মেও এখানকার না তাদের নামে কলকাতা থেকে পার্সেল আসে এখানে সে নামের লোক পাওয়া যাবে কোথায় ফেরত চায় সেসব পার্সেল পার্সেলে আসে রেশমি শাড়ি টাকা আরো কত কি সেই সবই মাতালটার মজুরি সেটা বার করে নিয়ে এরা পার্সেলের মধ্যে ভরে দেয় নেপালের সস্তা গাঁজা যে গাঁজার দাম নেপালে চার পয়সা তার দাম কলকাতায় দেড় টাকা কলকাতা থেকে যে মিথ্যে পার্সেল পাঠায় সেই আবার গাঁজা ভরা পার্সেল ফেরত পায় অনেক দিন থেকে এই করে আসছে এরা আমার মুখ বন্ধ করবার জন্য আমাকে দিয়ে গাঁজা ভরা পার্সেল সেলাই করাই যাদের হাতে এত লোকজন যারা শিলমোহর বাঁচিয়ে সেলাই কাটতে জানে তারা কি আর সেলাই করবার একটা লোক পেত না ইচ্ছে করলে শুধু আমার মুখ বন্ধ করবার জন্য আমায় রেশমি শাড়ি দিয়েছে লোকটা কি কম বদমাইশ তিন বছর পরে কি করবে সেসব ওরা আজকে থেকে ছক কাটা থাকে একটা কথাও লুকোবো না আমি হুজুর গলায় পাথর বেঁধে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে মা বাপ বিয়ে না ছাই ইচ্ছে করে যেখানে দু যেতে পারিনি শুধু জেলে ওকে আমার কাছে থাকতে দেবেন পুলিশ সাহেব তাহলেই আমি সব সত্যি কথা বলবো এতক্ষণে নিবারণ কথা বলল কি পরিমাণ বদ দেখেছেন তো হজুর মেয়ে মানুষটা নাগরকে বাঁচিয়ে স্বামীকে জেলে পড়তে চায় তার মুখে উদ্বেগের চিহ্ন পর্যন্ত নেই